কেরানীগঞ্জের বেশ কয়েকটা ফ্যাক্টরিতে তৈরি করা হয় এই ধরনের টিন স্ক্রুপ। বিভিন্ন মেশিন এবং বিভিন্ন ধরনের কেমিক্যাল দ্বারা এই টিন স্ক্রুপগুলা তৈরি করা হয়। দর্শক, আজকের এই ভিডিওতে টিন স্ক্রুপ তৈরি করার সম্পূর্ণ প্রসেস আপনারা দেখতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, এই যে স্ক্রুপগুলা তৈরি করার পরে দেখেন এই মেশিনের ভিতরে দেওয়া হয়েছে, এখন এই স্ক্রুপগুলা ওয়াশ করা হবে। তো বেশ কয়েকটা মেশিন সহ বিভিন্ন কেমিক্যাল দ্বারা এগুলা ওয়াশ করা কিংবা রং করা হয়। এখান থেকে নিয়ে আরও একটি মেশিনে দেওয়া হবে, আর একের পর এক ধাপ অনুসরণ করেই কিন্তু এই স্ক্রুপগুলা সর্বশেষ একেবারেই চমৎকার কালার হয়ে যাবে। এই যে এই মেশিনটাই দিচ্ছে, এটার থেকে পরের ধাপেই দিবে বিভিন্ন ধরনের কেমিক্যালে। স্ক্রুপগুলা সর্বশেষ কতটা কালারফুল হয় এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কেমিক্যাল মিক্স করা পানি, আর এই পানিতে দেওয়া মাত্রই দেখেন স্ক্রুপগুলা কতটা কালারফুল হয়ে যায় আর কতটা চমৎকার দেখতে দেখায়। দেখেন এই যে কেমিক্যালের পানি দেওয়ার পরে এবার এই মেশিনে এটা শুকানো হচ্ছে।
এই যে দেখেন, এবার এই স্ক্রুপগুলা দেখলে আপনারা বুঝতে পারছেন। এই যে স্ক্রুপগুলো দেখছেন, এটা কতটা চমৎকার দেখেন হয়ে গেছে। আসলে এবার এখান থেকেই কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন বাজারে বিভিন্ন জায়গায় এই স্ক্রুপগুলা সাপ্লাই দেওয়া হবে।